বাফুফের ইলেকশন আছে, বাংলাদেশ ফুটবল ফেডারেশন। বাফুফের নির্বাচনে 133 জন ভোটার আছেন। এই ভোটাররা কারা? বিভিন্ন জেলাতে যে ফুটবলের ফেডারেশন আছে, এই ফেডারেশনের সভাপতি এবং সেক্রেটারি, এবং তারা কিন্তু গত 16 বছর থেকে আওয়ামী ফ্যাসিবাদের যে নির্বাচনী মডেল, এই নির্বাচনী মডেলেই তারা রাতের ভোটে, ডামি ভোটে, তারপরে গণভবনের ভোটে, শেখ হাসিনার ভোটে নির্বাচিত। কোথাও কিন্তু তারা জেনুইন ভোটে নির্বাচিত হয় নাই। তাহলে যে 133 জন কাউন্সিলর গত 12, 14, 16 বছর থেকে আওয়ামী ফ্যাসিবাদের দ্বারা নির্বাচিত, তারা যখন ভোটার হয়ে আবার বাফুফের ফেডারেশন লেভেলে ভোট দেবেন, সেই ভোটের ফল কিভাবে শুদ্ধ হবে? শুদ্ধ হওয়ার সুযোগ নাই। আপনি যদি আওয়ামী প্রেসিডিয়াম সদস্যদেরকে দিয়ে ভোট দিয়ে প্রেসিডেন্ট বানান, সেই প্রেসিডেন্ট তো জায়েজ প্রেসিডেন্ট হবে না, হালাল প্রেসিডেন্ট হবে না। অতএব যে নির্বাচনের রূপরেখা আমরা দেখলাম, এটার মধ্য দিয়ে আওয়ামী লীগকে পুনর্বাসন করবার বাফুফেতে একটা আয়োজন চলছে। এবং এখানে আপনারা জানেন যে শত শত হাজার হাজার কোটি টাকার একটা লুটপাটের স্পেস আছে। সালাউদ্দিন সাহেব যিনি ছিলেন, তার মানে সফলতা বলতে গত 15-16 বছরে কিছুই নাই ওনার, কিন্তু লুটপাট আছে প্রচুর। তো সেই জায়গাতে আমাদের মাথায় রাখতে হবে যে বাফুফের যে নির্বাচন হচ্ছে, এটা কোনো ফেয়ার নির্বাচন হবে না। আমরা তাই দাবি করছি এই নির্বাচন সাসপেন্ড করা হোক। আগে জেলাগুলোতে পুরো সিস্টেম ডেভেলপ করেন, ফ্যাসিবাদীদেরকে কাউন্সিলর পদ থেকে, জেলা সভাপতি সেক্রেটারি পদ থেকে সরান। একটা ফেয়ার নির্বাচনের মধ্য দিয়ে যখন কাউন্সিলর হবে, সেই কাউন্সিলরদের ভোটেই শুধুমাত্র বাফুফের সভাপতি, সেক্রেটারি, কেন্দ্রীয় কমিটি, নির্বাহী কমিটি নির্বাচিত হইতে পারে। আদারওয়াইজ এটা হচ্ছে রাতের ভোটের নির্বাচনের মতো হবে, একটা ডামি নির্বাচন হবে। এই ডামি নির্বাচনের মধ্য দিয়ে আমরা এই ফুটবল ফেডারেশনের কোনো কল্যাণ আকাঙ্ক্ষা করতে পারি না। যদিও আমরা দেখতে পাচ্ছি যে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে সক্রিয় ছিলেন এমন অনেক রাজনৈতিক দলের নেতাকর্মীরাও এখানে অংশগ্রহণ করছেন, কিন্তু মাথায় রাখতে হবে এক দুইজনকে সিস্টেম করে সভাপতি অথবা সহসভাপতি করবার নির্বাচনের মাধ্যমে যেটা হচ্ছে, একটা আওয়ামী নির্বাচিত পরিষদকে বৈধতা দেবার চেষ্টা করা হচ্ছে। অতএব এই সিস্টেমটা মাথায় রাখতে হবে যেন ফ্যাসিবাদীদেরকে আমরা কোনোভাবে বৈধতা দেবার চেষ্টা না করি। এটা অবশ্যই লং রানে আমাদের জন্য ক্ষতিকর হবে। আমাদের এই যে ডামি